এখন ঘড়িতে পৌনে পাঁচটা, মানে সাড়ে চারটে বাজে, ভোর সাড়ে চারটে। অন্ধকার বাইরে দেখো পুরো। সংসারের কিছু কিছু কাজ ভোর চারটের সময় উঠে করে রাখি যাতে বাকি কাজ করতে সুবিধা হয়। মানে তরকারি কাটা, মশলা কিছু করে রাখি যাতে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসেই রান্নাটা করতে পারি।
এখনই আমাদের বেরাতে হবে, মেয়ের কোচিং আছে। ওরা দেখো রেডি হয়ে পড়েছি, এখন ছটা দিয়ে কোচিং থাকে, ওই জন্য রেডি হয়ে পড়েছি। প্রত্যেক দিনই এই রুটিনটা থাকে, সাড়ে পাঁচটার সময় বেরাতে হয়, ছটা দিয়ে কোচিং থাকে। আবার আস্তে আস্তে সাড়ে ছটা পৌনে সাতটা বাজে, তারপরে এসে বাসি কাজকর্ম সেরে রান্নার দিকে যাই। আধ ঘন্টার মধ্যে কাজকর্ম সেরে সাতটা দিয়ে রান্না স্টার্ট করি। এই তো হচ্ছে রুটিন। নাহলে বরমশাই টাইম মতো, বরমশাই আর মেয়ে টাইম মতো খেয়ে অফিস আর স্কুলে যেতে পারবে না। এই রুটিনই চলতে থাকে শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস, এই ভোর থেকে উঠে। তো চলো বেরানো যাক।
সংসার নামক যুদ্ধের যুদ্ধক্ষেত্রে কাজের শেষ নেই। ভোর চারটের সময় উঠে থেকে রাত্রির বারোটার পরও কাজ যেন চলতেই থাকে। আর এরই ফাঁকে কিন্তু নিজের যত্ন নেওয়াটা খুব দরকার, নিজেকে সময় দেওয়াটা আরও বেশি দরকার। তো এই সংসারের কাজের ফাঁকেই কিন্তু নিজের যত্নও নেব আর একটুখানি আজকে স্কিন কেয়ার করব। তাই চটপট করে দেখো কাজগুলো করে ফেলছি। মেয়েকে কোচিংয়ে দিয়ে এসেই আগে জল টল তুলে, মানে বাসি কাজ যা যা আছে সেগুলো করে নিচ্ছি। উঠোন ঝাড় দিয়ে নিয়েছি, বাথরুম ধুয়ে জল তুলে নিয়েছি, খাবার জল তুলে নিয়েছি, ঘর পোছা, বাসন মাজা, মানে সমস্ত কাজ আজকে কিন্তু তাড়াতাড়ি করেছি। কারণ যেহেতু একটু স্কিন কেয়ার করব, একটু টাইম তো লাগবে ওখানে। তো এইদিকের কাজগুলো, এই কাজগুলো পরে করলেও হতো, কিন্তু আজকে তাড়াতাড়ি করে নিচ্ছি। আর ভোরবেলা উঠে মশলা টশলা করে রেখেছি। আজকে একটুখানি বরমশাই সকাল সকাল বাজার যাবে, এ বাজার থেকে একটুখানি চিকেন নিয়ে আসবে, আসলে যাতে রান্না করে তাকে খেতে দিতে পারি। তো ওই জন্যই আর কি তাড়াতাড়ি করছি সমস্ত কাজগুলো। কারণ কি বলো তো, তার আস্তে আস্তে যেদিন সে দুপুরে আসবে বলে সেদিনই আসে, সেই সন্ধে পেরিয়ে রাত্রি সাতটা আটটার সময়। তো তখন আসলে আর দুপুরের খাওয়া কখন খাবে, রাতের খাবার কখন খাবে, আবার রাতে স্পেশাল ডিনার হবে আজকে। ওই জন্য একটু তাড়াতাড়ি করছি যাতে এখনই খেয়ে যেতে পারে। সে দুপুরবেলা এসে খেলে খাবে, আর না খেলে না খাবে, অসুবিধা হবে না, তাহলে কোনো চাপ থাকবে না। তো ওই জন্য প্রত্যেকটা কাজ যাতে টাইম টু টাইম করতে পারি তার জন্য কিন্তু একটুখানি ভোরবেলা উঠে সমস্ত কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি যাতে টাইমের মধ্যে সমস্ত কাজ হয়ে যায়, সাথে নিজের স্কিন কেয়ারটাও হয়ে যাবে। তো দেখো এখন কাঁচা হয়ে গেছে, আর বললাম তো বাকি সমস্ত কাজও হয়ে গেছে। চলো এবার ফ্রেশ হয়ে রান্নার দিকে যাব।
বন্ধুরা দেখো এখন অনেক কিছু বাজার করে নিয়ে চলে এসছে বরমশাই, আর সাথে এই বিশাল বিশাল লম্বা লম্বা লঙ্কাগুলো দেখো।
এগুলোকে কি লঙ্কা বলে আমার ঠিক জানা নেই, মুম্বাই লঙ্কা খুব সম্ভবত, বা কাশ্মীরি লঙ্কা বলে নাকি জানি না আমি ঠিক। সরু সরু লম্বা লম্বা, প্রচুর লম্বা। পাকোড়া করবো যখন তখন দেখাবো। আর নিচেও অনেক কিছু আছে। আর মনমণি এখন পেয়ারা খাচ্ছে স্নান করে। আর এদিকে আছে চিকেন, আর এখানে আছে দই।
মেয়ের জন্য একটুখানি ব্রেকফাস্টে ম্যাগি করে দিলাম, মেয়ে পড়েও চলে এসছে। আর দেখো আমাদের জন্য একটুখানি গ্রিন টি করে নিয়েছি। চলো বরমশাইকে একটু বেড টি দিয়ে আমি কাজ করতে করতে গ্রিন টিটা খাবো। আর তার আগে দেখো সবজি কতগুলো ধুয়ে নিয়েছি, চলো দেখাই তোমাদের কত কি বাজার করেছে বরমশাই।
তো বন্ধুরা দেখো বরমশাই তো অনেক কিছু বাজারে এনেছে, সেগুলো সব ধুয়ে ধায়ে রাখলাম। মনমনির পেয়ারা টিয়ারা অনেক সবজি টবজি এনেছে। আর এই যে বড় বড় লঙ্কাগুলো দেখো, এগুলো কিন্তু পাকোড়া খেতে জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা। তো এখন সমস্ত কিছু ধুয়ে ধায়ে গুছিয়ে টুচিয়ে নিলাম, মাংসটাও ম্যারিনেট করে নিয়েছি। চলো এখন রান্না স্টার্ট করি।
বুদ্ধি করে সংসারের কাজ যদি করা যায় তাহলে কিন্তু সমস্ত কাজ, ঘরের কাজ প্লাস বাইরের কাজ একা হাতে এভাবেই কিন্তু করা যায়। তো এভাবেই বুদ্ধি করে একটুখানি ভোরবেলা উঠে সমস্ত গুছিয়ে রেখেছিলাম দেখে দেখো টাইমের মধ্যে রান্না করে কিন্তু বরমশাইকে টাইমের মধ্যে খেতেও দিতে পারবো। আর এই যে মশলাটা কষিয়ে এখন চিকেনগুলো দিয়েছি, বাবা দেখেই তো বুঝতে পারছো নিশ্চয়ই খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল বন্ধুরা। নিজে রান্না করেছি দেখে বলছি না, বরমশাই কিন্তু একদম আঙুল চেটে খেয়েছিল, শুধু বরমশাই না মুনমুনি একদম চেটে পুটে খেয়ে নিয়েছিল।
তো বন্ধুরা দেখো পুরো ডান হয়ে গেছে চিকেন কষা। আহা, কি দারুণ গন্ধ যে বেরিয়েছে, ও একদম কষা কষা করেছি। দেখো কে ভাই প্রশংসা করবে না করবে, তাই নিজের ঢোল নিজে পিটিয়ে নিচ্ছি। দারুণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু একদম আঙুল চেটে খাওয়ার মতো হয়েছে। তো চলো নিজেই আগে প্রশংসা করে ফেললাম খাওয়ার আগেই, কারণ দেখেই বোঝা যাচ্ছে একদম ফাটাফাটি হয়েছে কিন্তু। চলো একদম কষা কষা পুরো ডান। আর যেহেতু শীতকাল, যেটা না দিলে মাংস কমপ্লিট হবে না। চলো দিয়ে দিই।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো বন্ধুরা, আগের দিন ভিডিওতে এখন অনেকটা টাইম হয়ে গেছে কিন্তু, হ্যাঁ সকাল থেকে কথা বলার সময় পাইনি। রান্নাবান্না করে বরমশাই খাওয়া হয়ে গেছে, বরমশাই এখন রেডি হচ্ছে, অফিসে যাবে। আর এখন বাজে দেখো
সাড়ে দশটা বাজে, দশটা কুড়ি মানে ওই দশটা দশটা পাঁচ এরকম বাজে। তো আগের দিন তো আজকে এলো চুলে তোমাদের সামনে এসেছি, তার কারণ হচ্ছে না সকালবেলা এলো চুলে আমার ঘোরার সময় থাকে না গো। সবারই সবাই ব্যস্ততার মধ্যে থাকো, আমার তো হয়ই না। আমার ভোর থেকে মানে চোখ খোলার সঙ্গে থেকে সেই যে ব্যস্ততা শুরু হয়, সারাদিন চোখ বন্ধ হওয়ার পরও মনে হয় যেন ঘুমিয়ে ঘুমিয়ে মনে হয় এই কাজটা করে নিলে ভালো হতো, এরকম অবস্থা। তো যাই হোক, আজকে এলো চুলে এসেছি, তার কারণ হচ্ছে আগের দিন আমার তেলটার সবাই খুব প্রশংসা করেছো। তো তেলটা মেখে চুলটা কেমন হলো সেটা একটুখানি দেখাবো না তোমাদের, সেটা তো হতে পারে না। একদম কিন্তু সিল্কি স্মুথ চুল হয়েছে, বুঝতেই পারছো আশা করি দেখে, একদম কিন্তু সিল্কি সিল্কি হয়েছে খুব চুলটা। তো এ টু জেড সমস্যা মানে যে কোনো সমস্যার সমাধান হচ্ছে এই তেলটাই হয়ে যায়, ওই জন্য এটাই আমি ইউজ করি। আমি অনেক উপকার পেয়েছি দেখে তোমাদের সঙ্গেও শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। অনেকটা কিন্তু কার্লি থেকে দেখো স্ট্রেটও হয়েছে চুলটা, তেলটা মেখে মেখে। আমি যদিও বা মানে বেশিক্ষণ রাখার সময় পাই না, ওই আধ ঘন্টা থেকে এক ঘন্টা রাখি, তারপরে শ্যাম্পু করে ফেলি। তো খুব কিন্তু কাজের আর কি। তো ওই জন্য একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে একদম মানে চুলটা লাগানোর পরে যাদের মানে কালি চুল ধরো বা ড্যামেজ হেয়ার, হেয়ার সিরাম লাগাতে হয়, নাহলে হয়তো চুল টুল আঁচড়ানো যায় না, জট পড়ে যায়, তাদেরও হয়তো আর হেয়ার সিরাম লাগানোর দরকার হবে না। তো এতটাই ম্যানেজেবল হয়ে যাবে চুল। তো এই জন্য একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের, ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে। তো চলো এবার বরমশাই বেরালে সংসারের কাজ করব, তার আগে আজকে একটা কাজ করব, সেটা হচ্ছে গিয়ে আজকে একটুখানি স্কিন কেয়ার করব। হেয়ার কেয়ার তো হয়ে গেছে, এবার স্কিন কেয়ার করব। কারণ হচ্ছে গিয়ে দীঘা থেকে আসার পরে আর স্কিন কেয়ার করার সময় পাইনি, মানে ট্যান রিমুভ করার আর সময় পাইনি, কিন্তু একটু করা দরকার, বুঝেছো তো। একটুখানি ট্যান ট্যানগুলো রিমুভ, মানে বোঝা যাচ্ছে না স্কিনে, আমার স্কিনে বোঝা যাচ্ছে না, কিন্তু পড়েছে তো নিশ্চয়ই, একটু রিমুভ করাটা দরকার। তো চলো আজকে হচ্ছে গিয়ে আর ঘরে কিছু বানিয়ে করার মতো এখন সময় নেই, যেহেতু প্রচুর ব্যস্ত, লাইফ টোটাল ব্যস্ত, এখন ঘরে কিছু করার মতো সময় নেই। তো আজকে কেনা জিনিস দিয়েই ট্যান রিমুভ করবো, আর সেটা কী দিয়ে করবো সেটাই দেখাবো তোমাদের আজকে। কারণ কি বলো তো, আমি তো যেখান থেকে তোমাদের বলেছি, যেখান থেকে যেখান থেকে উপকার পাবো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ যাতে তোমাদের উপকার হয়। ঘরের জিনিস দিয়ে করলে ভালো হতো, কিন্তু এখন আমার সময় নেই, ঘরের জিনিস দিয়ে করার মতো সময় নেই, প্রচুর ব্যস্ততা, ব্যস্তময় জীবন হয়ে গেছে। তো আজকে এটা দিয়ে ট্যান রিমুভ, তো বন্ধুরা আজকে এটা দিয়ে ট্যান রিমুভ করবো। বা বাবা পড়ে যাচ্ছে খালি, দেখো এটা দিয়ে করবো ট্যান রিমুভ। এটা কিন্তু একদম হেভি জিনিস। না না এটা কোনো প্রমোশন ভিডিও না, তোমরা ভেবো না যে এটা কোনো প্রমোশন ভিডিও করছি, কোনো প্রমোশন ভিডিও না বাবা, নিজের পয়সা খরচা করে অনেক টাকা খরচা করে কিনেছি। হ্যাঁ, তো প্রমোশন ভিডিও না, ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, মানে ইনস্ট্যান্ট কাজ করে। ধরো আমার সময় নেই, কোথাও যাবো, একটু বিয়ে বাড়ি যাবো, হয়তো স্কিন কেয়ার করারও সময় নেই, একদম রোদ্দুরে হয়তো পুড়ে ঠুরে গেছে ত্বক, মানে ট্যান ট্যান পড়ে গেছে, কিন্তু একটুখানি বিয়েবাড়ি যাওয়ার আগে চকাচক করতে হবে, বা এক্ষুনি কোথাও যাবো ঘুরতে, আমার স্কিন কেয়ার করার মতো সময় নেই, বা ঘরের এই যে এখন যেমন আমি খুব ব্যস্ত হয়ে পড়েছি, স্কিন ঘরের কোনো জিনিস দিয়ে ট্যান রিমুভ করার মতো আমার সময় নেই, তখন ইনস্ট্যান্ট কাজ করার জন্য কিন্তু এটা খুব উপকারী একটা জিনিস, উপকারী প্রোডাক্ট, খুব উপকার, মানে কাজ রেজাল্ট পেয়েছি, ওই জন্যই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে তোমাদেরও উপকারে আসে একটু। কোনো প্রমোশান ভিডিও না, কোনো কিছু না, নিজের পয়সা খরচা করে কিনেছি, অনেকটা টাকা খরচা করে কিনেছি, ঠিক আছে। ভালো রেজাল্ট পেয়েছি, আমি তো বলেছি যা যা থেকে ভালো রেজাল্ট পাবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাই। চলো এখন লাগিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। এটা আমি একদম হাতে ফাতে সব জায়গায় লাগিয়ে নেবো এখন, লাগিয়ে তারপর আধ ঘন্টা খানিক রেখে স্নান করতে যাওয়ার আগেই লাগাবো। এই লাগিয়ে ঠাগিয়ে এখন সংসারের কাজকর্ম হয়ে যাবে, লাগানো হয়ে যাবে, তারপরে এটা রিমুভ করে একবারে স্নান করে চলে আসবো, হয়ে যাবে, ঝামেলা শেষ। আলাদা করে আর ওই যে মেখে বসে থাকো রানি সেজে, কারণ আমার মেখে বসে থাকার মতো আধ ঘন্টা তো দূরের কথা, পাঁচ মিনিটও সময় নেই, প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ততা। চলো হয়ে গেছে, লাগিয়ে নিই এবার। না এখন না, বরমশাই গেলে তারপর লাগাবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখো লাগিয়ে ফেলেছি, এখনও গলা টলায় হাতে ফাতে লাগাবো, সব জায়গায় লাগাবো, ঠিক আছে। তো তোমাদের মুখটা একটু শুধু দেখিয়ে দিলাম। এবার থাক কিছুক্ষণ, সংসারের কাজকর্ম করব, লাগিয়ে ঠাগিয়েই কাজ করব, তাতে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। চলো এটা লাগিয়ে আস্তে আস্তে শুকাবে, এখন আর কথা বলা যাবে না, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার গলা ঠলায় হাতে ফাতে সব জায়গায় লাগিয়ে নেবো, ধুয়ে টুয়ে পরে দেখাবো তোমাদের।
এখন গ্যাসটা সরিয়ে পুরো দিয়াল টিয়াল সার্ফ দিয়ে মুছে নিয়েছি। ওই গ্যাস রাখার জায়গাটাও মোছা হয়ে গেছে। এবার গ্যাসটা ভালো করে দেখো সার্ফ দিয়ে মুছবো। জল পাল্টে পাল্টে দুবার তিনবার কোনো ভালো জল দিয়ে সার্ফ দিয়ে মুছে, তারপর পরিষ্কার জল পাল্টে পাল্টে দুবার তিনবার করে মুছে পয় পরিষ্কার করে ঘরটাও সার্ফ দিয়ে মুছে নেবো। তো বাসন টাসনগুলো মেজে নেবো।
প্রচুর বাসন বেরিয়েছে, রাত্রিরে তো মশার জন্য মাজা যায় না, ওই জন্য এখন সকালবেলায় সব ধোয়া মোছা করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, মানে মুখে ওই ক্রিমটা মেখে এখন এক ঘন্টার মতো হয়ে গেছে। আর আমি এখন দেখো বাসন টাসন মেজে আরও এক বালতি ভিজিয়েছি, সেটাও কেচে নেব। আর মুখে ওটা লাগিয়ে তখন ওই ঘর, তারপর গ্যাসের জায়গাটা, এই সমস্ত কিছু সার্ফ টার্ফ দিয়ে মুছতে অনেকটা টাইম লাগলো। তারপরে একটু জামা কাপড় টাপড় ছিল সেগুলো একটুখানি ভাঁজ টাজ করে নিলাম, কিছু এক্সট্রা কাজ ছিল সেগুলো আর কি করে নিয়েছি। ইউটিউবের কাজ করছিলাম সাথে, তো প্রচুর কাজ, তো কাজের তো শেষ নেই। সেই সমস্ত কাজগুলো কিন্তু করতে করতে আমার আধ ঘন্টা মতো হয়ে গেছে। তারপরে আর কি ওটা রিমুভ করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার সংসারের কাজগুলো করছি।
তো বন্ধুরা দেখো এখন আমার পুজো দেওয়াও হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না কৌটোগুলো, এই যে বাতাসা রাখি সে কৌটোগুলোকেও মেজে দিয়েছি, শুকাক তারপরে বাতাসা ভরে দেবো। বাতাসা নিয়ে এসছে, তোমরাও দর্শন করো আমার মাকে। এই হলো আমার সন্তোষী মা। জয় মা, মা, মা গো, সবার ভালো করো মা।
যেখানে মানুষের চিন্তাধারা, মানুষের ক্ষমতা শেষ, সেখান থেকেই কিন্তু ভগবানের যাত্রা শুরু হয় বন্ধুরা। তো সন্তোষী মার কথা আর কি বলবো, আমার জীবনে তার অবদানের কোনো শেষ নেই। কোনো সময় সময় পেলে আমার জীবনে কি কি ঘটনা ঘটেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে আমাকে প্রতিটা পদে পদে সন্তোষী মা সমস্ত বিপদ থেকে রক্ষা করেছে, সেগুলো কোনো সময় সময় যদি পাই, সময় সুযোগ পেলে নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সঙ্গে। যার জন্য এত ভক্তি ভক্ত হয়ে গেছি আমি সন্তোষী মায়ের, মানে অশেষ কৃপা, অশেষ কৃপা, সাথে মা কালীরও কৃপা কম নয় আমার জীবনে। তো যাই হোক দেখো পুজো টুজো দিয়ে মেয়েকে আর শাশুড়ি মাকে খেতে দিয়ে এখন আমি বসে পড়েছি একটুখানি সাজুগুজু করতে, কারণ স্কিনটা প্রচণ্ড টান ধরছে। এক তো প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার মধ্যে ওগুলো লাগিয়েছি তো মুখে আরও টান ধরছে। তো এখন একটুখানি ক্রিম ট্রিম অ্যাপ্লাই ট্যাপ্লাই করে তারপরে খেতে বসবো আর কি। কুহেলি ওয়ার্ল্ড ব্লগ থেকে কমেন্ট করেছো কালকের ভিডিওতে, খুব ভালো লাগলো ভিডিওটা। গোপালের সেবা দিয়ে সংসারের সমস্ত কাজ সেরে কি সুন্দর বরমশাইয়ের খেয়াল রাখো, very nice, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। পরস্পর পরস্পরের যদি খেয়াল রাখা যায় তবেই তো সংসারটা আর সাথে জীবনটাও সুন্দর হয়ে ওঠে, তাই না? আমি বিশ্বাস করি এ পৃথিবীতে তুমি যাকে যতটুকু ঠিক যতটুকু ভালোবাসা দেবে তার দশ গুণ কিন্তু ফেরত পাওয়া যায়, একদম হান্ড্রেড পারসেন্ট এটা পাওয়া যায়। সেটাই করার চেষ্টা করি, একদম উজাড় করে সবাইকে ভালোবাসার চেষ্টা করি। বন্ধুরা নিজেকে যখনই ভালোবাসবে, নিজের যখন যত্ন নেবে, দেখবে নিজের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে।
যেটা কিনা তোমার কনফিডেন্স লেভেলটা অনেক গুণ বাড়িয়ে দেবে, একদম হান্ড্রেড পারসেন্ট।
তো বন্ধুরা দেখো এখন স্নান টান হয়ে অনেকটা টাইম হয়ে গেছে, পুজো টুজো তো দিয়ে নিলাম গোপালকে। কালকে ওই দুধ পুলি আর পাটিসাপটা এনেছিল, ওই দিয়ে পুজো দিলাম। স্নান টান হয়ে গেছে, মেয়ের আর শাশুড়ি মার খাওয়াও হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো দেখো স্কিনটা, তো দেখতে পাচ্ছ তো, দেখতে পাচ্ছ স্কিনটা? চলো টেন টেন সব গেছে বাবা, এতদিন করার সময় পাইনি জানো, এত কাজ এত কাজ। মুনমুনি মুনমুনি হচ্ছে গিয়ে এখন খুব চিৎকার করছে, বুঝতে পারছো ওর বাবা আসবে এক্ষুনি। বাবা আসার আগে বাবা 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 করতে থাকে, বাবা বাবা করছে। চলো একটু বডি লোশনটা লাগিয়ে নিই, খুব টান ধরছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, টান ধরছে। চলো, মুনমুনির আওয়াজ শুনছে তোমরা? পুরো পাড়া কাঁপিয়ে দিচ্ছে মুনমুনি। মুনমুনি আমার হাজবেন্ড আসার আগে, বরমশাই আসার আগে থেকে বুঝতে পারে যে বরমশাই আসছে, তখনই না ও দশ মিনিট মিনিমাম আগে থেকে এরকম বাবা বাবা করে চিৎকার করতে থাকে। তো আসার সময় হয়ে গেছে, ওই জন্য চিৎকার করছে। ছিল শোনো, হ্যাঁ হুম, মুনমুনি তো খেলো, মুনমুনি খেয়েছে মানে ভালো হয়েছে। স্নান করে আর তখন সঙ্গে সঙ্গে লাগানোর সময় পাইনি, আগে ওদেরকে খেতে দিয়ে দিলাম, পুজো টুজো দিলাম, তারপরে এখন লাগাচ্ছি। এখন বরমশাই আসবে, তারপরে খাবো। ততক্ষণ একটু ভিডিও টিডিও এডিটিং করে নিই। সময় নষ্ট করার মতো কি হলো, বৃষ্টি পড়ছে না, চালের মধ্যে কি পড়ছে? আশেপাশে এদিক সামনে পেছনে সব জায়গায় সমস্ত বাড়িতে কাজ হচ্ছে। কে কোথা দিয়ে কি ফেলছে যেন চালের উপর, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, সিমেন্ট টিমেন্ট ফেলছে হয়তো। আর আমি না এই দিকটা মানে কোনো কিছু করার সময় খুব এই দিকটা ভর দিয়ে দিয়ে বসি, তার ভর দিয়ে দিয়ে বসে বসে দেখো কোনোইর এখানটা কিন্তু কালো হয়ে গেছে, এই কোনোইটা নেই, দেখো এটা পরিষ্কার, এটা ভর দিয়ে বসি তো ওই জন্য এই দিকটা কালো হয়ে গেছে। তোমরা কেউ ভর টর দিয়ে বসবে না, নাহলে এরকম কালো হয়ে যায়। এটা অনেক চেষ্টা করেছি, ওঠেনি দাগটা, এটা কেমন কালো স্পট পড়ে যায় ভর দিয়ে বসলে, আর ওঠে না সেই দাগটা।
পায়ের গোড়ালিতেও দেখবে ভর দিয়ে দিয়ে বসলে না, বাবু হয়ে বসলে সেই গোড়ালিটা দেখবে কালো হয়ে যায়। আমি খুব বাবু হয়ে বসে কাজ করি, ওই জন্য আমার পায়ের গোড়ালিটাও ওরকম কালো একটা স্পট পড়ে গেছে। চলো দেখো বরমশাই চলে এসছে। উনি দশ মিনিট আগে থেকে চিল্লাচ্ছে বাবা বাবা করে, বাবা বাবা বাবা। বাবা চলে এসছে, আর চিৎকার করতে হবে না।
এখন কিন্তু বাঁধাকপিটাকে কেটে নেব, কারণ কালকে বাঁধাকপি রান্না করব। রাতের বেলা এই কিছু কিছু কাজ করে রাখলে সকালের কিন্তু কাজে অনেকটাই সুবিধা হয়। তো আমি হয় রাত্রিবেলা, আর না হলে রাতে যদি সময় না পাই তাহলে কিন্তু ভোরবেলা একদম মেয়েকে যখন কোচিংয়ে দিতে যাই তার আগে একদম চারটের সময় উঠে কাটা করে নিই, মানে যা যা কাটার আছে সেগুলো কেটে নিই। তারপরে আর কি মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে বাসি কাজকর্ম সেরে তারপরে রান্নাটা করি। এতে রান্না করতে সুবিধা হয় জোগাড় করা থাকলে, কারণ কাটতে জোগাড় করতেই কিন্তু সময় লাগে, রান্না করতে কিন্তু অত সময় লাগে না। তো দেখো এখন বাঁধাকপিটা কেটে আর এরকম একটা প্যাকেটে করে একদম এয়ারটাইট করে ফ্রিজে রেখে দেবো। একদম কিন্তু দু তিন দিন পুরো ফ্রেশ থাকবে। কালকেই রান্না করবো আমি, কিন্তু এরকম করে রাখলে দু তিন দিন পুরো ফ্রেশ থাকে। তো চলো এখন ঝটাপট বাঁধাকপিটা কেটে নিই, তাহলে আমার রাত্রিরে এই ছোটো ছোটো কিছু কাজ করে রাখলে সকালের কিন্তু অনেকটাই হেল্প হয়ে যায় কাজে, সকালের কাজ তাড়াতাড়ি হয়ে যায়। মানে সকালবেলা রান্না করতে সুবিধা হয়, নাহলে ওই মেয়ে স্কুলে যাবে, বরমশাই কাজে যাবে, তাদের খাবার রান্না, তারপরে টিফিন রান্না প্রচণ্ড চাপের হয়ে যায় সকালবেলা। তো চলো বন্ধুরা, আমি তাড়াতাড়ি ফটাফট কেটে নিই। তো বন্ধুরা দেখো এই যে কেটে পুরো ফ্রিজে রেখে দিয়েছি, একদম প্যাকেটে করে এয়ারটাইট করে। এভাবে কিন্তু একদম তিন চার দিন চোখ বন্ধ করে ফ্রেশ থাকবে পুরো সবজি। তো কাল সকালে একদম রান্না করতে সুবিধা হবে। রাতে এইটুকু কাজ করে রাখলে সকালে কিন্তু রান্না করতে খুব সুবিধা হয়।
তো বন্ধুরা আজকে যেহেতু কড়াইশুঁটির কচুরি করব, ঘরে তৈরি মশলা দিয়েই করব, কারণ কেনা মশলা না অত স্বাদ হয় না। তাই দেখো জিরেটা ভালো করে ধুয়ে বেছে নিয়ে শুকিয়ে নিয়েছি। এবার চলো মশলাটা করে নেওয়া যাক।
তারপরে কফি টফি করব। আগে ভেবেছিলাম কফিটা করবো, তাহলে না মশলাটা করে নিই, করে নিই তারপর কফি করবো।
রাতে আজকে স্পেশাল ডিনার হবে, তাই মশলাটা করে যখন কফিটা বসাবো তখনই ময়দাটা ভালো করে মেখে নিয়েছিলাম। রাতে হবে কড়াইশুঁটির কচুরি আর নতুন আলুর দম। তো চলো এই যে মশলাটা করে নিচ্ছি, করে নিয়ে কফি টফি এনজয় করে খেয়ে তারপরে ডিনার বানাতে বসবো। আর আগে আলুর দমটা করে নিই, তারপরে আর কি পরোটাগুলো গরম গরম করব, যাতে ডিনারটা গরম গরম খাওয়া যায়। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দুরকম মশলা করে নিয়েছিলাম, ভিডিওটা স্কিপ করে গেছে কোনোভাবে। তো যাই হোক, মশলা টশলা করে দেখো কফি টফি খেয়ে এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, জায়গা মতো গুছিয়ে রান্না করতে বসবো।
তো বন্ধুরা দেখো পুরটা রেডি হয়ে গেছে। আজকে আর কচুরি না, পরোটা করব। আর এদিকে আলুও কাটা হয়ে গেছে, আলুর দমটা আগে করে নিই, তারপর পরোটা করব কচুরির।
আমার কাছে না নতুন আলুর দমের থেকে পুরোনো আলুটাই ভালো লাগে, তাই বরমশাই নতুন আলু তো এনেছিল, বললাম আজকে পুরোনো আলুটা করি, তো সেটাই করলাম। আর দেখো পরোটাগুলোও কিন্তু ফুলে একদম বল হয়েছে, পুরো একদম বলের মতো পরোটা হয়েছে, জাস্ট অসাধারণ হয়েছিল বন্ধুরা।
তো বন্ধুরা দেখো আলুর দম ডান হয়ে গেছে একদম, এদিকে বেড়েও নিয়েছি।
পরোটা করতে করতেই মেয়ে আর শাশুড়ি মা দুজনকে খেতে দিয়ে দিলাম, তারপরে হয়ে গেলে আমরা দুজনেও খেয়ে নেব।
তো বন্ধুরা দেখো এখন তো রান্না ঠান্না হয়ে গেছে, আর গ্যাসটাকেও কিন্তু এখন ভালো করে মুছে নিচ্ছি। গ্যাস তো রান্নার পরে মোছাই থাকে, তবু রাতের রান্না সেরে যত রাতই হোক না কেন এই কাজগুলো কিন্তু করে নিই, এতে সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর সকালে উঠে পরিষ্কার জিনিস দেখতে যেরকমই হোক না কেন, ভাঙাচোরা ঘর হোক, ছোট্ট জায়গা হোক, পুরনো গ্যাস হোক, পয় পরিষ্কার রাখলে কিন্তু সব জিনিসই দেখতে সুন্দর লাগে, তাই না? তো দেখো প্রত্যেক দিন রাত্রিরে রান্নার পরে গ্যাসটাকেও কিন্তু এভাবে পরিষ্কার করে নিই, যত রাতই হোক না কেন। চলো বন্ধুরা আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।